ভুল ভালোবাসা বা ভুল সম্পর্ক শুধু আবেগের ক্ষতি করে না, এটি আমাদের মানসিক নিরাপত্তা নষ্ট করে দেয়। আমরা অনেকেই জীবনের কোনো না কোনো সময়ে এমন সম্পর্কে জড়াই, প্রথমে ভালোবাসা শুরু মনে হলেও পরে মনে হয় আমার কিছু ভুল ছিল। এই ভুল সম্পর্ক বা ভালোবাসা আমাদের মনের ভিতরে একটা গভীর ক্ষত সৃষ্টি করে দেয়। আজ আমি আলোচনা করব কেন এই ভুল ভালোবাসা বা সম্পর্ক আমাদের ভবিষ্যৎ সম্পর্কে ক্ষতি ডেকে আনে এবং কিভাবে এই চক্র থেকে বের হয়ে আসা যায়, আর কি করেই বা এই ক্ষতর ফলে সৃষ্টি যে trauma সেটা কাটিয়ে ওঠা সম্ভব। আসলে শুধু ভুল ভালোবাসা বা ভুল সম্পর্ক শুধু আবেগের ক্ষতি করে না, এটি আমাদের মানসিক নিরাপত্তা নষ্ট করে দেয়। মনোবিজ্ঞান বলে আমাদের মস্তিষ্ক অভিজ্ঞতাকে একটা প্যাটার্ন হিসেবে সংরক্ষণ করে। তাই অতীত সম্পর্কে যদি থাকে প্রতারণা, অবহেলা, মানসিক নির্যাতন অথবা অতিরিক্ত প্রত্যাশা পূরণ না হওয়া, তবে সেটা ভবিষ্যতের সম্পর্কে ভয় এবং সন্দেহ চলে আসে। এর ফলে ট্রাস্ট ইস্যু হয়, অর্থাৎ অতিরিক্ত সন্দেহ প্রবণতা তৈরি হয়ে যায়। অ্যাটাচমেন্ট ইস্যু হয়, সম্পর্কে অতিরিক্ত জড়িয়ে পড়া অথবা একদম এড়িয়ে চলা। সেলফ এস্টিম লো হয়ে যায়, মানে আত্মবিশ্বাস কমে যায়, মনে হয় আমার সাথেই কি এমন হয়, আমি কি সমস্যা, সেলফ ব্লেমিং শুরু হয়। এই সেলফ ব্লেমিং এর সাথে সাথে ইমোশনাল ট্রিগার শুরু হয়। এইগুলো যখন বারবার মনে হয় তখন সেই স্যাড সং শোনা, পুরনো ছবি দেখা, পুরনো মানুষের কথাটা বারবার মনে হয় এবং নিজেকে এর ভিতরে আটকে রেখে মানে দুঃখের একটা অতল গভীরে চলে যায়। মনোবিজ্ঞান আরও বলে আমাদের মস্তিষ্ক প্যাটার্ন রিপিটেশন ফেয়ার তৈরি করে, অর্থাৎ অতীতের ক্ষতটা যদি সারানো না যায় তবে মস্তিষ্ক বারবার মনে করিয়ে দেয় এই অতীতের ক্ষতটা ভবিষ্যতের সম্পর্কে আবার আসতে পারে, মানে সেম বিষয় আবার তৈরি হতে পারে, আবার আমি আঘাত পেতে পারি। এই জন্যই হয়তো আমরা সম্পর্ক থেকে একটু নতুন সম্পর্কে একটু অ্যাভয়েড করে চলি। আবার অনেক সময় সম্পর্কটি হারানোর ভয়ে কেউ অতিরিক্ত আঁকড়ে ধরি, যা দুটাই একটা হেলদি রিলেশনশিপের জন্য ক্ষতিকর। যদি আপনি বুঝে যান যে আপনার সম্পর্কটা ভুল বা ভুল সম্পর্কে আপনি জড়িয়ে পড়েছেন, তাহলে কিভাবে আপনি আসলে ফেয়ার থেকে বের হতে পারেন? চলুন কিছু স্টেপ জেনে নিই যেটা ফলো করলে আপনি চাইলেই এই সম্পর্কের চক্র থেকে বেরিয়ে আসতে পারেন। প্রথমেই বলবো অ্যাকসেপ্ট your reality, অর্থাৎ বাস্তবতাকে মেনে নিন। আপনি না চাইতেও এই আনওয়ান্টেড আনএক্সপেক্টেড বিষয়টা আপনার সাথে ঘটে গিয়েছে, সো এটাকে মেনে নিন। নিজেকে প্রশ্ন করুন আপনি আপনার এই অভিজ্ঞতা থেকে কি শিখলেন। নিজের অতীতকে দোষ দিয়ে নয়, অ্যাজ এ লার্নিং এক্সপিরিয়েন্স হিসেবে দেখুন। দ্বিতীয়ত আমি বলবো নো কন্ট্যাক্ট রুলস। অবশ্যই এটা অনেক কষ্ট, তারপরও বলবো যদি কষ্ট করে তিন থেকে ছয় মাস তার সাথে কোনো রকমের যোগাযোগ বন্ধ করবেন। ফোন, সোশ্যাল মিডিয়া সব কিছুতেই স্টক করা অফ করে দিবেন।